ইরান সম্প্রতি এমন একটি শক্তি প্রদর্শন করেছে যা আন্তর্জাতিক মঞ্চে শোরগোল সৃষ্টি করেছে। পার্লামেন্টের ন্যাশনাল সিকিউরিটি ও ফরেন পলিসি কমিশনের একজন সদস্য সম্প্রতি দাবি করেছেন, ইরান সাগরপথ ব্যবহার করে মার্কিন শহরগুলোতে আঘাত হানতে সক্ষম। এছাড়াও ইউরোপের প্রতিটি দেশ ইতিমধ্যেই ইরানের মিসাইল রেঞ্জের আওতায় রয়েছে। ইরানের এমপি আমির হায়াত মোকাদ্দাম ইরানি সংবাদ মাধ্যম টিটবান ইরানকে বলেছেন, আইআরজিসি এর এয়ার স্পেস ফোর্স বিশ বছর ধরে কার্যক্রম চালাচ্ছে, যাতে ইরানীয় যুদ্ধ জাহাজ ও নৌযান ব্যবহার করে দ্রুত পরিসরে আঘাত করা যায়। তিনি বলেন, আমরা আমাদের জাহাজগুলোকে দু হাজার কিলোমিটার দূরত্বে মার্কিন উপকূলের কাছে নিয়ে যেতে পারি এবং সেখান থেকে ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং অন্যান্য শহরে আঘাত করতে সক্ষম। এছাড়া তিনি আরও উল্লেখ করেন, এই মুহূর্তে সব ইউরোপীয় দেশ আমাদের মিসাইলের রেঞ্জের মধ্যে রয়েছে। এই মন্তব্যগুলো পারস্য ভাষায় মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। ইরান ইন্টারন্যাশনাল হায়াত মোকাদ্দামের সাক্ষাৎকারের সারসংক্ষেপ প্রকাশ করে এবং ইউরোপীয় দেশগুলোর স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করার সম্ভাব্য সময়ের সাথে এই মন্তব্যগুলোর সামঞ্জস্য তুলে ধরে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ইতিমধ্যেই সতর্ক করেছে যে আগস্টের শেষের মধ্যে ইরান যদি পারমাণবিক আলোচনায় ফিরে না আসে, তবে তা স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করবে। এর মাধ্যমে দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির অধীনে প্রত্যহ ইউএন নিষেধাজ্ঞা পুনর্ব্যবস্থা করা হবে। ইরান ইতিমধ্যেই ক্রমবর্ধমান ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইলের মালিক। উদাহরণস্বরূপ, দীর্ঘ range land attack cruise missile হভেজে প্রায় তেরোশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আঘাত করতে সক্ষম এবং নৌসেনার আবু মাহাদি ক্রুজ মিসাইল প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত। তবে এই পরিসর দু হাজার কিলোমিটার দূরের সমুদ্র থেকে মার্কিন ভূমিতে আঘাত করার জন্য যথেষ্ট নয়, যদি না বিশেষ স্ট্যান্ড অফ বা ফরওয়ার্ড বেস ব্যবহার করা হয়। ইরান দু হাজার একুশ সালে মাকরাম এবং সাহান্ড যুদ্ধজাহাজ আটলান্টিক মহাসাগরে পাঠানোর মাধ্যমে দেখিয়েছে যে তারা দূর পরিসরে নৌ অভিযান পরিচালনা করতে সক্ষম। তবে এই ধরনের মিসাইল বিরল এবং জটিল, বিশেষ করে তেহরানের পুরনো নৌবাহিনীর জন্য। পরে দু হাজার চব্বিশ সালে সাহান্ড জাহাজটি বন্দরে আব্বাসে ঢুকে যায়। ইরানের মিসাইল ও ড্রোন বাহিনী উল্লেখযোগ্য পরিসরের হামলা এবং সংখ্যা প্রদর্শন করেছে। এপ্রিল দু হাজার চব্বিশে ইরান প্রথমবারের মতো শত শত ড্রোন এবং মিসাইল সরাসরি ইসরায়েলের দিকে প্রেরণ করে, যার বেশিরভাগ প্রতিহত হয়। এই ঘটনার মাধ্যমে ইরানের হামলার সক্ষমতা এবং প্রতিরক্ষা চ্যালেঞ্জ স্পষ্ট হয়। যুক্তরাষ্ট্র ও মিত্র বাহিনী সম্প্রতি ইরানের সামুদ্রিক কার্যক্রম মনিটর এবং প্রতিহত করেছে। বছরের শুরুতে ইউএস কর্মকর্তারা রেড সি অঞ্চলে ইরানি গোয়েন্দি জাহাজের বিরুদ্ধে সাইবার অপারেশন চালানোর কথা স্বীকার করেন। বিশ্লেষকরা বলছেন, হায়াত মোকাদ্দামের মন্তব্য মূলত প্রতিরক্ষা বার্তা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক সংকেত দেওয়ার উদ্দেশ্যে। ইউএন স্ন্যাপব্যাক প্রক্রিয়ার সামনে এই ধরনের হুমকি ইরানের কূটনৈতিক অবস্থান শক্তিশালী করার প্রচেষ্টা হিসেবেও দেখা যেতে পারে। যদিও ইরানের ক্রুজ মিসাইলের পরিসর এবং সীমিত ব্লু ওয়াটার বেসিং মার্কিন শহরে সরাসরি আঘাত করার জন্য চ্যালেঞ্জিং। তেহরান ক্রমশ নৌ মিসাইল ক্ষমতা বাড়াচ্ছে। তাদের প্রদর্শিত সক্ষমতা নির্দেশ করে যে ইরান অঞ্চলীয় লক্ষ্য এবং নিকটবর্তী দেশগুলোতে আঘাত করতে সক্ষম। তবে মৌলিক প্রমাণ অনুসারে জাহাজ থেকে সরাসরি মার্কিন শহরে আঘাত করার ক্ষমতা এখনও নিশ্চিত নয়। একটি হায়াত মোকাদ্দামের বর্ণনার সঙ্গে মিল থাকলেও বাস্তবে প্রযুক্তিগত ও কৌশলগত সীমাবদ্ধতা রয়েছে। ইরানের এই হুমকি ও শক্তি প্রদর্শন আন্তর্জাতিক কূটনৈতিকদের সতর্ক করেছে এবং পারমাণবিক চুক্তি পুনর্চূড়ান্তকরণের ক্ষেত্রে চাপ বাড়িয়েছে। সময় দেখাবে ইরান কতটা দূর পরিসরের নৌসামরিক ক্ষমতা কার্যকরভাবে ব্যবহার করতে পারে।